আল্লাহ তার আরশ আজিমের ছায়ায় সাত ধরনের মানুষের জায়গা দিবে।
সেদিন আল্লাহ তার ছায়ায় ছায়ায় সাত জায়গা দিবে।
সুবহানাল্লাহ। কয় ধরন?
কয় ধরন? কয় ধরন?
সাত ধরনের মানুষের আল্লাহর আরশ আজিমের ছায়ায় জায়গা দিবে।
সাত ধরনের মানুষের আল্লাহ ছায়ায় জায়গা দিবে। দুনিয়ায় যখন বেশি রোদ বেশি হয়, পাকা রাস্তাটাও দেখবেন গরম হয়ে যায়, ঠিক না?
দুনিয়ায় যখন রোদ বেশি হয়, পাকা রাস্তাটাও দেখবেন গরম হয়ে যায়, ঠিক না?
ঠিক না? তখন তখন কি করি আমরা?
তখন কি করি আমরা? একটা গাছের ছায়া দেখে ছায়ার নিচে গিয়ে দাঁড়াই।
গাছের ছায়া ছায়ার নিচে গিয়ে দাঁড়ায়, ছায়ার নিচে ছায়ার নিচের মাটিটা গরম না গরম না ঠান্ডা?
ছায়ার নিচের মাটিটা গরম না ঠান্ডা? ঠান্ডা।
ঠান্ডা।
আরাম না বেরাম?
আরাম না বেরাম?
বলেন আরাম না বেরাম?
আরাম না বেরাম?
আরাম।
আরাম।
গাছের নিচে ছায়ার জমিনটা ঠান্ডা, আরাম।
গাছের নিচে ছায়ার ছায়ার ঠান্ডা, আরাম।
গাছের ছায়াটাও শান্তির, রোদ থেকে বাঁচা যায়।
গাছের ছায়াটাও থেকে বাঁচা যায়।
হাসরের ময়দানে আমার রব্বুল আলামিন তার আরশে আজিমের একটা ছায়া হবে।
হাসরের ময়দানে আমার রব্বুল আলামিন তার আরশে আজিমের একটা ছায়া হবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ছায়ার মধ্যে সাত শ্রেণীর মানুষের জায়গা দিব।
ছায়ার ছায়ার মধ্যে সাত শ্রেণীর মানুষের জায়গা দিব।
এই সাত শ্রেণীর মধ্যে এক শ্রেণী আমাদেরকে হওয়ার তৌফিক আল্লাহ দান করেন, সবাই পড়ি আমিন।
সাত শ্রেণীর শ্রেণী এক শ্রেণী আমাদেরকে হওয়ার তৌফিক আল্লাহ দান করেন, সবাই পড়ি আমিন।
আরো জোরে বলেন না আমিন।
আমিন। আমিন।
এই সাত শ্রেণীর মানুষ কারা?
এই সাত শ্রেণীর মানুষ কারা?
عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال سبعة يظلهم يظلهم في ظل يوم لا ظل إلا ظله الإمام العادل وشاب نشأ في عبادة ربه ورجل قلبه معلق
عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال سبعة يظلهم يظلهم في ظل يوم لا ظل إلا ظله الإمام العادل نشأ في عبادة ربه ورجل قلبه معلق
في المساجد ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه ورجل طلبته امرأة ذات منصب وجمال فقال إني أخاف الله ورجل تصدق أخفى حتى لا تعلم شماله ما تنفق يمينه ورجل ذكر الله خاليا ففاضت عينا رواه البخاري।
في المساجد ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه ورجل طلبته امرأة ذات منصب وجمال فقال إني أخاف الله ورجل تصدق أخفى لا تعلم شماله ما تنفق يمينه ورجل ذكر الله خاليا ففاضت عينا. رواه البخاري.
চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমার নূর নবী রহমাতুল লিল আলামিন বলেন, সাবাতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু।
তিনি বলেন, আমার নূর নবী রহমাতুল লিল আলামিন বলেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু।
সাত শ্রেণীর মানুষেরই আমার আল্লাহ আরশ আজিমের ছায়ায় জায়গা দিবে ওই দিন যেদিন আরশ আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না।
সাত আমার আল্লাহ আরশ ছায়ায় জায়গা দিবে। ওই দিন যেদিন আরশ আজিমের ছায়া ছাড়া আর থাকবে না।
আল্লাহু আকবার। হাশরের ময়দানে কোনো গাছের ছায়া থাকবে?
হাসরের ময়দানে কোনো গাছের ছায়া থাকবে? গাছই তো গাছই তো থাকবে, ছায়া আইব কই?
গাছই তো থাকতো না, ছায়া আইব কইতে।
নবী বলেন, সাত শ্রেণীর মানুষেরই আমার আল্লাহ আরশে আজিমের ছায়ার মধ্যে জায়গা দিবি।
মানুষের আমার আল্লাহ
এক নম্বরে হলো ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ।
নম্বরে হলো
সুবহানাল্লাহ, ন্যায়পরায়ণ বাদশাহ, দেশের সরকার দেশের বাদশাহ,
ন্যায়পরায়ণ বাদশা, দেশের সরকার দেশের বাদশা,
আসনের এমপি সাহেব ওই ওনার এরিয়ার বাদশাহ,
এরিয়ার বাদশা,
উপজেলা চেয়ারম্যান সাহেব উপজেলার বাদশাহ,
বাদশা,
ডিসি মহোদয় জেলার বাদশাহ,
জেলার বাদশা,
চেয়ারম্যান মহোদয় ইউনিয়নের বাদশাহ, মেম্বার মহোদয় ওয়ার্ডের বাদশাহ।
বাদশা, দেশের বাদশা,
বাড়ির মধ্যে যার কথা সবাই মানে তিনি বাড়ির সবার বাদশাহ।
সবার বাদশা,
পরিবারের মধ্যে সন্তানের পিতা, স্ত্রী, স্বামী হলেন পরিবারের বাদশাহ।
বাদশাহ।
বুঝছেন তো?
বুঝছেন তো?
আপনি যদি ন্যায়পরায়ণ বাদশাহ হন, ছেলেদের জন্য একরকম, মেয়েদের জন্য আর এক রকম।
বাদশা হন, আর এক রকম
ছোট ছেলের লেগে বেশি, বড় ছেলের লেগে কিছুই নাই, এমন খাচ্ছ আমগো সমাজ আছে না নাই?
সমাজ আছে না নাই?
কিছু বাপ আছে ছোট ফোলা ফাইন ব্যক্তি ফালে, বড় ফোলার কামাই দিয়া শেষ পর্যন্ত বড় ফোলারে কিচ্ছু দেয় না।
কিছু বাপ আছে বড় ফলারে কিচ্ছু দেয় না।
আসেনি? বড় ফোলায় কয়, আব্বা আমার লগে এমন করলেন, কয় বাবা তোর লেগে দোয়া করছি, তোরে আল্লাহ দিব।
তোরে আল্লাহ দিব।
এটা ভদ্র বাপ না, এটা সিটার।
বাপ না, এটা সিটা
কে দিছে আপনার এই অধিকার?
আপনার এই অধিকার।
সম্পদ, ওয়ারিশের সম্পদের বন্টন নীতি দিয়েছেন কে?
নীতি দিয়েছেন কে?
কে দিছেন?
কে দিছেন?
আল্লাহ দিছে। বড় ছেলেরটা ছেলেরে, মেয়েরটা মেয়েরে, দুই মেয়ের সমান এক ছেলে পাবে, আল্লাহ দিছে বিধান।
মেয়েটা মেয়েরে, দুই মেয়ের আল্লাহ দিছে বিধান।
আপনি এক ফোলারে বেশি দিলেন, মাইয়া করে দিলেনই না, বড় ফোলারে কম দিয়া দিলেন, আর আপনি দোয়া করে যান, আপনার মতো জালিমের দোয়ার কোনো দরকারই নেই।
কোনো দরকারই নেই।
ঠিক কিনা বলেন? ন্যায়পরায়ণ হয়ে পিতা হয়েছেন, সন্তানের উপর ন্যায় বিচার করবেন।
বিচার করবেন,
সন্তানরা যে যতটুকু ইসলামী শরীয়ত মোতাবেক পাবে ততটুকু সবাইরে ভাগ করে সমানভাবে দিবেন, নইলে আপনি ন্যায়পরায়ণ বাদশা হতে পারবেন না।
সমানভাবে দিবেন, পারবেন না।
ছোট ছেলেরে বেশি দিলেন, বড় ছেলেরে কম দিলেন, এমন করা যাবে না।
করা যাবে না,
ছেলেদেরকে বেশি দিলেন, মেয়েদেরকে কম দিলেন, এমন করা যাবে না।
করা যাবে না।
ইসলামী শরীয়ত যা বলে, মেয়েদেরকে দুই দিলে এক ছেলেরে দুই দিবেন, অর্থাৎ দুইজন মেয়ে যতটুকু সম্পদ পাবে একজন ছেলে ততটুকু সম্পদ পাবে।
যা বলে দুই দুইজন সম্পদ
তাইলে মরলে হাসরের ময়দানে দাঁড়াইলে আল্লাহ আরশে আজিমের ছায়ায় জায়গা দিবে।
ময়দানে দাঁড়াইলে
জোরে কন্যা সুবহানাল্লাহ। মেম্বার মহোদয় যারা আছেন তারা তাদের এলাকার ব্যাপারে এরকম ন্যায় হতে হবে।
ন্যায় হতে হবে।
চেয়ারম্যান মহোদয় যারা আছেন তারা তাদের ইউনিয়নের ব্যাপারে সৎ হতে হবে, একেবারে ন্যায়পরায়ণ হতে হবে।
সৎ পরায়ণ হতে
তাইলে আল্লাহ পাক আরশে আজিমের ডান পাশে আরশে আজিমের ছায়ায় তাদেরকে জায়গা দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
দুই নম্বরে নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। নবী বলেন, ওই যুবকের, ওই ব্যক্তির আমার আল্লাহ আরশ আজিমের ডান পাশে জায়গা দিবেন, যে ব্যক্তি দুনিয়ায় কাউকে ভালোবাসে আল্লাহর সন্তুষ্টির জন্য, যে দুনিয়ায় কারো সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহর সন্তুষ্টির জন্য। দুনিয়ায় কারো সাথে সম্পর্ক যদি করেন, যদি হালালিয়ত থাকে, দ্বীনি স্বার্থ থাকে, হক প্রতিষ্ঠার বিষয় থাকে, তাইলে তার সাথে সুসম্পর্ক করবেন। যে তার সাথে সুসম্পর্ক কইরা আমি আমার ইবাদত বাড়ামু। যেমন ওলি আল্লাহদের সাথে সম্পর্ক করা, ওলি আল্লাহদের সাথে সম্পর্ক করা, এটা হলো সুসম্পর্ক করলাম কার খুশির জন্যে? জোরে বলেন কার? আল্লাহর খুশির জন্যে করলাম। আবার দুনিয়ায় যারা ওয়াহাবি আসেনি আসেনি, এই ওয়াহাবিদের সাথে সম্পর্ক ছিন্ন করব কার খুশির জন্য? ওদের সাথে কোনো সম্পর্ক নাই। এরা সুযোগ পাইলে চুরি করব, সুযোগ পাইলে ডাহাতি করব। আপনার বাই থান্দায় গরু ছাগল বিরিয়ানির ডেক সুদ্ধা লয়ে যাবো, ঠিক কিনা বলেন? বিরিয়ানির ডেক সুদ্ধা চুরি করে লয়ে গেছে গা মুর্শিদপুরে। ওরে অবাক হলাম ইমাম দেখে, এক ইমাম সাহেব বালিশার তরকারি চোর, সে অবাক হলাম ইমাম দেখে, বালিশার তরকারি চোর সে চুরি করে শকর আদায়। ইমাম সাহেব চুরি করার পরে জিগাইছে যে হুজুর, এই যে এগুলি যে নিলেন কেরম লাগে? কো আলহামদুলিল্লাহ অনেক ভাল লাগতেছে। আরেকজনের বাড়ির বালিশার তরকারি চুরি করে ইমাম তুই যে কলি তোর কাছে ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ কলি, তুই ইমাম নামের কলঙ্ক, ঠিক কিনা বলে? ওরে চুরি করে শকর আদায় এ তো জঘন্য কুফর, চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর। জাতির কাছে প্রমাণ আছে, ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওহাবিরা গরু চোর, ঠিক কিনা বলে? ওরে জাতির কাছে প্রমাণ আছে, ওহাবিরা ছাগল চোর, মহিষ চোর, ভেড়া চোর, দুম্বা চোর, ফাতিল চোর, ঠিক কিনা বলেন? চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর।
পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, আগুন জ্বালায় খোদার ঘরে। টুপি মাথার পাঞ্জাবি গায়ে আগুন জ্বালায় দিছে আল্লাহর ঘর, মসজিদের ভিতরে। পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, আগুন জ্বালায় খোদার ঘরে। ওরে আগুন দিল আল কোরআনে, আগুন দিল আল কোরআনে, এরাই আসল ইমান চোর। ঠিক কিনা বলেন? এই জন্য এদের সাথে কোনো ভালোবাসা নাই, হেরার লগে দুশ্মনীও নাই, ভালোবাসাও নাই। ভাই তুই তোমার মতন, আমরা আমাদের মতো, তুমি তোমার মতো, আমি আমার মতো। আমার আমার মতন শান্তিতে থাকতে দাও, তুমি তোমার মতন শান্তিতে থাকো। চোখ কোনাচ্ছা করে চোখ গরম করে চাইবি তো চোখ উড়াইয়া ফেলাম, কোনো কথা নাই। এ দেশে তোমার অধিকার যা, আমার অধিকার তা। এই দেশে যদি হিন্দু নিরাপদ হয়, এ দেশে যদি বৌদ্ধ নিরাপদ হয়, এ দেশে প্রত্যেক ধর্মের মানুষ যদি নিরাপদ হয়, তাহলে মুসলিম হিসেবে ওলি আল্লাহদের দল হিসেবে সর্বপ্রথম নিরাপত্তা পাবো, সর্বশ্রেষ্ঠ ক্ষমতা নিয়ে, সর্বশ্রেষ্ঠ নিরাপত্তা নিয়ে এই দেশে বসবাস করার অধিকার রাখি আমরা সুন্নিরা। কথা বলেন ঠিক কিনা? এদেশে ইসলাম আনছে ওলি আল্লাহরা, আমরা অলিদের পক্ষে। অতএব আমরাই একেবারে অরিজিনাল মুসলমান, ডুপ্লিকেট না। আমরা দুই নম্বর না, আমরা হইলাম এক নম্বর। তোমরা যারা অলিদেরকে বাদ দিয়া অলি আল্লাহর মাজারে হামলা কইরা, অলি আল্লাহদের দরবার ভাঙচুর কইরা নিজেরে মুসলমান পরিচয় দিতে চাও, শোনো, তোমরা আসলে এই দেশে পাক্কা অরিজিনাল আসল মুসলমান না, তোমরা রোহিঙ্গা টাইপের। যেমন রোহিঙ্গারা এই দেশে আছিল, এখনো আছে, কিন্তু বাঙালি না। ঠিক তোমরা আছো, কিন্তু মুসলমান অরিজিনাল অলি প্রেমিক, নবী প্রেমিক মুসলমান না। এই জন্য বলি, ভালোবাসবেন আল্লাহর অলিদেরকে, ভালোবাসবেন সুন্নি আলেমদেরকে, ভালোবাসবেন যে সুন্নি তাকে, কার সন্তুষ্টির জন্য। আর ভালোবাসার সম্পর্ক ছিন্ন করবেন তার সাথে যে অলির দুশ্মন, নবীর দুশ্মন, হাকিকত প্রকৃত ইসলামের দুশ্মন, অলি আল্লাহদের দুশ্মন, অলি আল্লাহর মুরিদদের দুশ্মন, অলি আল্লাহর দরবারের দুশ্মন, তার সাথে সম্পর্ক ছিন্ন করব কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। এই কাজটা করতে পারলেও আপনি কিয়ামতের ময়দানে আরশে আজিমের ডান পাশে জায়গা আমাকে আপনাকে দিতে রাজি আছেন কে? আল্লাহ দিবেন। নবী বলছেন, হাদিস কিন্তু সহিহ, এবং এটা হ্যাঁ গো কিতাব লেখছে।
নবী বলছেন, নবী বলছেন, হাদিস কিন্তু সহিহ এবং এটা হ্যাঁ গো কিতাব লেখছে।
বুঝছেন নি?
বুঝছেন নি? বুঝছেন নি?
বুখারী শরীফের যে অনুবাদ করছে হ্যাগো কিতাবই লেখছে।
বুখারী শরীফের অনুবাদ করছে হ্যাঁ কিতাব বইলে
নূর নবী রহমাতুল্লিল আলামিন আরো বলেন, উম্মত রে, তিন নম্বরে আমার রব্বুল ইজ্জত ওয়া রাজুলুন তালাবাত হুমরাতু যাতু মানসিবিন ওয়া জামালি ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। নবী বলেন তিন নম্বরে ওই যুবক, তিন নম্বরে হলো ওই যুবক যেই যুবকের সুন্দরী এবং উচ্চ বংশের কোন একটা সুন্দরী মেয়ে যেই যুবকের জিনার জন্য আহ্বান করলো, এখন হয়নি হয়নি এই যে এটা সব নষ্টের মূল।
সুন্দরী বংশের সুন্দরী মেয়ে করলো, এখন হয়নি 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 এই যে এটা সব নষ্টের
দেশের যুব সমাজ খাইছে গো মোবাইল ফোনে, দেশটা রসাতলে নিছে গো মোবাইল ফোনে।
যুব খাইছে গো নিছে গো।
তাই তো এখন মা বাবারা পড়লো ভীষণ টেনশনে, ঠিক কিনা? পোলা মাইয়া জোয়ান বুড়া নাই বেদা বেদা নাই, তিন বছরের পোলার হাতেও মোবাইল দেখতে পাই, ঠিক কিনা? আবার দুই কানে ও ওয়াকম্যান লাগায় এমপি থ্রির গান শোনে, ঠিক কিনা? ওহন তো আর এমপি থ্রি নাই, ওহন হচ্ছে ডিজে। ওরে ডিজে রে, তাহেরি জিকি সুদ্ধা ডিজে বানায় এরা ওনে। হ্যাঁ মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, নবী বলেন এই দুনিয়ায় যে ব্যক্তিকে কোন সুন্দরী সম্ভ্রান্ত পরিবারের মেয়ে যদি কোনো যুবকের জিনার জন্য আহ্বান করে, মোবাইলে I love you পাঠায়, যদি ডেটিং করার জন্য তারিখ চায়, একটু ফুচকা খাইতে যাব চলো, একটু কফি খাইতে যাব চলো, একটু পার্কে যাব চলো, তোমার মোটরসাইকেলের পিছনে করে একটু ঘুরবো চলো। চোদ্দই ফেব্রুয়ারি আইলে মোটরসাইকেলটা ব্রিজের উপরে থুইয়া ব্রিজের তলে যাইব চলো, ঠিক কিনা? আসেনি স্বভাব। নবী কয় দুনিয়ার কোন যুবকের কোন সম্ভ্রান্ত সুন্দরী নারী যদি জিনার জন্য আহ্বান করে, ওই যুবক যদি খালি এই কথা বলে, ফাকালা ইন্নী আখাফুল্লাহ, ওই যুবকটা যদি ওই মহিলাটারে ওই মেয়েটারে যদি খালি বলতে পারে না না না, আমি তোমার প্রস্তাব গ্রহণ করতে পারলাম না, আমি আমার রবকে ভয় করি, আমি আমার আল্লাহকে ভয় করি, তোমারে নিয়ে আমি পৃথিবীর যেখানেই যাই না কেন, হয়তো আমার মা দেখবে না, বাবা দেখবে না, পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন হয়তো দেখতো না, কিন্তু তোমার সাথে যাই করি না কেন, যেখানেই যাই না কেন, প্রতি মুহূর্তে প্রত্যেক সময় প্রত্যেক জায়গায় আমারে দেখেন কে? আরো জোরে বলেন না কে? নবী কয়, যে ব্যক্তি বলবে আমি আমার রবকে ভয় করি কারণ তিনি আমারে সব সময় দেখেন, এই কথা বলে যেই যুবক জীবনে অন্তত একবার, যদিও এই ঘটনা যখনই ঘটবে তখনই প্রত্যাখ্যান করতে হবে। নবী বলেন, জীবনে কোন যুবক যদি এই ধরনের কোন প্রস্তাবকে প্রত্যাখ্যান করতে পারে আল্লাহর ভয়ে, আমি নবী ওয়াদা দিলাম আমার ওই উম্মতের আমার আল্লাহ আরশে আজিমের ডান পাশে আরশে আজিমের ছায়ার নিচে জায়গা দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? এগারোটা বেজে গেছে, হুজুরে নিয়ে এসেন, আমি শেষ করে দিতেছি। নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতের আরে রে উম্মত, এক নাম্বার ন্যায়পরায়ণ শাসক, আল্লাহর আরশে আজিমে আমার আল্লাহ জায়গা দিবেন। দুই নাম্বারে নবী বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, আর ওই যুবক, ওই যুবকের আমার আল্লাহ আরশে আজিমের জায়গা, আরশে আজিমের ছায়ায় জায়গা দিবেন, যেই যুবক তার যৌবন কাল আল্লাহর ইবাদতে কাটাইছে। সুবহানাল্লাহ, জোরে কর না সুবহানাল্লাহ। যৌবন কালে যে যুবক আল্লাহর ইবাদতে নিজের যৌবন কাল কাটাইছে, আমার নবী বলেন ওই যুবকের আমার আল্লাহ আরশে আজিমের আরশে আজিমের ছায়ায় জায়গা দিবে। তিন নম্বরে নবী বলেন, ওয়ারাজুলুন ওয়ারাজুলুন কলবুন মুআল্লাকুন ওয়ারাজুলুন কলবুন মুআল্লাকুন, আর যেই ব্যক্তি যেই ব্যক্তি যেই যুবক মসজিদের মধ্যে তার অন্তরটাকে ফেলে রাখে, ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে যে যুবক তার অন্তরকে ফেলে রাখে, যেমন ফজরের নামাজ আদায় করে মসজিদ থেকে বের হওয়ার পরে যে যুবক চিন্তা করে আমি জোহরের নামাজে আল্লাহ হায়াত দিলে তৌফিক দিলে আমি অবশ্যই জোহরের নামাজে মসজিদে হাজির হব, এই ব্যক্তি দেহটা নিয়ে মসজিদ থেকে বের হয়ে যায়, কিন্তু এই ব্যক্তির অন্তর কলবটা মসজিদের মধ্যে পড়ে থাকে। নবী বলেন যে যুবক নিজের অন্তরটাকে আল্লাহর ঘর মসজিদে ফালাইয়া রাখে, এই ধরনের যুবকটারেও আমার আল্লাহ আরশে আজিমের ডান পাশে জায়গা দিবে। সুবহানাল্লাহ। এই জন্য বলি আমার যুবক ভাইয়েরা রে, রব্বুল ইজ্জাতের ইবাদতের উপর যৌবন কাল কাটাইও, কেননা হাসরের ময়দানে আমার আল্লাহ জিজ্ঞেস করবে তোমার যৌবন কেমনে কাটাইছো, জবাব দেওয়া লাগবে।
জবাব দেওয়া লাগবে।
তুমি রোজগার কিভাবে করেছো জবাব দেওয়া লাগবে। তুমি রোজগার করা সম্পদ কোন পথে খরচ করেছো জবাব দেওয়া লাগবে। নবীজি হাদিসে মোবারকে বলেন, এইসব প্রশ্নগুলোর উত্তর না দিয়া কোন যুবক, কোন মানুষ হাশরের ময়দানে এক কদম নড়তে পারত না। আল্লাহু আকবার। শাসক হয়ে ন্যায় পরায়ণ, যৌবন কাল কাটায়েন আল্লাহর ইবাদতে, নিজের অন্তরটাকে মসজিদের সাথে সম্পর্ক যুক্ত কইরা দিয়েন। চার নাম্বারে নবী বলেন, কাউকে যদি ভালোবাসেন, কাউকে যদি ঘৃণা করেন, তাইলে আল্লাহর জন্য কইরেন, আল্লাহর সন্তুষ্টির জন্য কইরেন। পাঁচ নাম্বারে নবী বলেন, কোন যুবককে কোন নারী জিনার জন্য আহ্বান করলে আল্লাহর ভয়ে জিনার আহ্বানটা ত্যাগ করিয়েন। গেল পাঁচ। ছয় নাম্বারে নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা আখফা হাত্তা লা তা'লামা শিমালুহু ওয়া মা তুনফিকু ইয়ামিনুহু। যেই ব্যক্তি দুনিয়ায় দান করে এমন গোপনে দান, ডান হাতে দান করলে বাম হাত জানে না, এত গোপন ভাবে দুনিয়ায় যারা দান করে, আমার নবী বলেন এই হলো ছয় নাম্বার ব্যক্তি, এরে আমার আল্লাহ আরশে আজিমের ডান পাশে জায়গা দিবেন। সাত নাম্বারে নবী বলেন, ওয়াজাকা ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা। ওই যুবক, ওই ব্যক্তি, যে ব্যক্তি নির্জনে গভীরে একা একা আমার রবের স্মরণে চোখের পানি ছেড়ে ছেড়ে জীবন কাটায়, নবী বলেন এই মানুষটারে আমার আল্লাহ আরশে আজিমের ডান পাশে ছায়ায় জায়গা দিবেন। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। বাবাজিরা রে আমার, রব্বুল ইজ্জাত বলেন, নবী গো, ও নবী, বিশ্ববাসীকে বলে দেন, যেদিন আমি রব্বুল ইজ্জাতের নির্দেশে ইসরাফিল ফেরেশতা বাঁশির মধ্যে ফুল লাগায়া দিবে, ওই দিনের মালিকানা আমি আল্লাহর, ওই দিনের মালিকানা আমি আল্লাহর। কিন্তু ওই দিন আমি রহমানুর রহিম থাকবো না, ওই দিন আমি হব কাহার, বড় কঠিন হয়ে যাব, বড় কঠিন হয়ে যাব। সেদিন কারো তওবা কবুল হবে না, সেদিন তা কারো কোনো ইবাদত যদি সেদিন করতে চায় করতে পারবে না, করতে পারার কোনো সম্ভাবনাই নেই, কবুল হওয়ার তো দূরে থাক। আমার আল্লাহ কয়, আলিমুল গায়বি ওয়াশ শাহাদা জাহের এবং বাতেনে যা আছে প্রকাশ্যে এবং গোপনে সমস্ত গায়েবের খবর রব্বুল ইজ্জাত বলেন আমি আল্লাহ জানি। দুনিয়ার মানুষ যা গোপন করে আমি জানি। এরা দুনিয়ার মানুষের ফাঁকি দিতে পারে, কিন্তু আমি আল্লাহর ফাঁকি দিতে পারে না। দুনিয়ার মানুষ থেকে এরা লুকাইতে পারে, কিন্তু আমি আল্লাহর কাছ থেকে লুকাইতে পারে না। যার কারণে আমার রব্বুল ইজ্জাত বলেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আমি হলাম ওই রব, অদৃশ্যের বিষয়ও জানি, দৃশ্যের বিষয়ও জানি, গোপনের বিষয়ও জানি, প্রকাশ্যের বিষয়ও জানি, সব বিষয়গুলো আমি আল্লাহ জানি জানি জানি। অতএব দুনিয়ার মানুষকে বলেন তারা লুকাইয়া লুকাইয়াও যেন পাপ না করে, কেননা এই কি বলে প্রকাশ্যে তারা পাপ করলে, প্রকাশ্যে তারা পাপ করলে আমি আল্লাহ যেমনি ভাবে দেখি, গোপনেও তারা পাপ করলে আমি তেমনি ভাবে দেখি। অতএব আমার বান্দাদেরকে বলেন ওয়াহুয়াল হাকিমুল খবীর, আমি হলাম এমন একজন রব, আমি বড় প্রজ্ঞাময়, তাদের প্রত্যেকটা বিষয়ে প্রতি মুহূর্তে মুহূর্তে খবর রাখনেওয়ালা। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। ওই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, বিচারের দিনে আমাকেও দাঁড়াইতে হবে, আমার ভাইকেও দাঁড়াইতে হবে, এই ভাই এই মুরব্বী বাবারাও দাঁড়াইতে হবে। এখানে যারা আছি আপনারা ময়দানে মাঠে যারা আছেন প্রত্যেকজন ব্যক্তিকেই দাঁড়াইতে হবে। ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই, পার পায়া যাওয়ার কোনো সুযোগ নাই, সুযোগ নাই, সুযোগ নাই। এই জন্যই তো অলিউল্লাহ আশিকি হুজুর সুন্দর করে লেখছেন, এসো নবীজিকে তাজিম করি, খোদার হুকুম মান্য করি, আখেরাতে কঠিন নিদানে ভাইরে, আখেরাতে কঠিন নিদানে পার পাবি না নবী বিহনে, ঠিক কিনা? ওরে খোদার পরে নবী মুকাম, যাহার তরে সৃষ্টি তামাম। খোদার পরে নবী মুকাম, যাহার পরে সৃষ্টি তামাম। ওই নবীকে ভুলো কেমনে তোমরা, ওই নবীকে ভুলো কেমনে, পার পাবি না নবী বিহনে, ও তোরা পার পাবি না নবী বিহনে, ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসেন, নিয়ে আসেন হুজুর, চলে আস, নিয়ে আসেন। মুসলমানের আরে, আমার পেয়ারা নবীর উম্মতের আরে, আমি যদি এরপরে আরো আয়াত ধরি আলোচনা বাড়বো, আলোচনা বাড়াইতাম না, কেননা এর আগে আমার একটা প্রশ্ন দিছে। প্রশ্ন মানে হইল হুজুর আপনি উত্তর দিয়ে শেষ করেন।